আজকে জাপানের ইন্স্যুরেন্স নিয়ে কিছু কথা বলবো, আর দেশ থেকে আমার জন্য কি কি আসছে। আমাদের নিজেদের গাছের কাঁঠালের বিচির ভর্তা আর করছি শুটকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা র্যান্ডমলি ভিডিও শেয়ার করব। আজকের ভিডিওটা শুরু করছি সকাল থেকে। জাপানে বর্তমানে অনেক গরম, তো এই সময়টাতে বা আগস্টের দিকে আস্তে আস্তে অনেক গাছ প্রায় মরে যাবে রোদের তাপে। এই সাইডটাতে একটু রোদের তাপটা কম আসে, যার কারণে গাছগুলো খুবই সতেজ আর সুন্দর রয়েছে এখন পর্যন্ত। আমার গেটের সামনের কয়েকটা গাছগুলো মরে গেছে। বাচ্চাদের স্কুলে দেওয়ার পর আমি সকালের নাস্তা শুরু করছি। আজকের নাস্তা এটাই ছিল। আমি কখনো কল্পনাই করিনি আমি যে চিনি ছাড়া চা খেতে পারবো, এটাই এখন অভ্যাস হয়ে গেছে। দেশে থেকে আমার ননদের হাজব্যান্ড আসছে, ওনার কাছে আমাদের বাসা থেকে কিছু আর কি জিনিস পাঠাই দিছে। এতে কেউ আসা যাওয়া করলে কোনো সময় কিছু আনা বা নেওয়া এগুলা করি না। অনেকগুলো কস্টিপ দিয়ে এগুলা মুড়াই দিছে যেন ওজন কম হয়। খুলতে খুবই প্যারা খেতে হয়েছে। ট্রানজিটে এখন তো বেশি জিনিস আনা যায় না, তো নিজেদের লোক বলে অল্প কিছু জিনিস নিয়ে আসছে। আচারও ছিল, আচার আনতে পারে নাই। এখন তো খাবারের জিনিস অ্যালাউ করে না। এখানে যারা আর যায়নি ড্রেস, এর সাথে ছিল আমার ছোট ভাইয়ের দুইটা গেঞ্জি। আজকে সকালে একটা পোস্ট আর কি স্ট্যাটাস দেখলাম, জাপানেরই কোনো এক ভাইয়া পোস্ট করছে। ও থেকেই আর কি চিন্তা করলাম এ বিষয়ে একটু কথা বলি। একটা সময় ছিল দুই হাজার উনিশ সালে আমার পাকস্থলীর নার্ভ ফুলে যেত, যার কারণে অনেক পেট ব্যথা করতো। এটা আর কি অপারেশন করে কেটে ফেলতে হয়েছে। ওই থেকেই আমার হাজব্যান্ডের মাথায় আসছিল ইন্স্যুরেন্সের ব্যাপারটা। প্রবলেমটা হয়তোবা দেশে থাকতে ছিল, কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা আর কি বলতো। জাপানের চিকিৎসার ক্ষেত্রে একটা কার্ড থাকে যেটার নাম হোকেনশু বলে। এটা সত্তর পার্সেন্ট কাভার করে আর বাকিটা নিজেদের দিতে হয়। জাপানে বেবি হওয়ার পর সরকার থেকে একটা বড় অ্যামাউন্টের টাকা দেয়, আর বাচ্চাদের চিকিৎসা জাপানে ফ্রি। ও সবসময় একটা কথা বলে, আল্লাহ না করুক, আমি অনেক আবেগপ্রবণ মানুষ, আমি অল্পতেই অনেক কষ্ট পাই, কান্না করি অনেক। ও যখন এগুলা কথা বলে না, তো আমি এটা শুনলে আর কি অনেক কান্না করি। ও এ কথাটা বলে, ওই যখন না থাকবে আমরা যেন কোনো প্রবলেমে না পড়ি। সবসময় আল্লাহর কাছে একটা প্রার্থনা করি, আল্লাহ যেন আমাকে এই পৃথিবী থেকে আগে নেয়, কারণ মেয়েদের স্বামী ছাড়া অনেক বেশি সাফার করতে হয়, যেটা আমার দ্বারা সম্ভব না। আমার হাজব্যান্ডেরও ইন্স্যুরেন্স করা আছে, প্লাস আমারও আছে। তো এর সাথে আমার ছোট ভাই, তারপর আমার ননদের হাজব্যান্ড, ওদেরও করা আছে। টাকার অ্যামাউন্ট অনুযায়ী এটা আর কি কম বেশি হয়, প্রতি মাসে দেড় মান করে দিতে হয়। কাছে ফার্স্টে ফার্স্টে এটা এক্সট্রা খরচ মনে হতো। ও সবসময় বলে যে বাস্তবতা চিন্তা করতে, এদেশের চিকিৎসার খরচ অনেক বেশি, নিজের কিছু হলে অন্যজনের কাছে চাইতে হবে না।
ইন্স্যুরেন্স থেকেই কাভার হয়ে যাবে। আমি যখন ফার্স্টে ফার্স্টে জাপান আসছি তখন এরকম ঘটনা খুবই কম শুনছি, কিন্তু রিসেন্টলি জাপানে অনেকেই ব্রেন স্ট্রোক, তারপরে হার্ট অ্যাটাক, ক্যান্সার, এমনকি অকাল মৃত্যু পর্যন্ত হইতেছে। মানে একটা মানুষের কবর দেওয়ার জন্য একটা বড় অ্যামাউন্টের টাকা লাগে, দেশে পাঠাইতেও টাকা লাগে প্রায় সত্তর থেকে নব্বই মানের মতো। যখন এগুলা বলে তো আমার নিজের কাছে আর কি অনেক খারাপ লাগে। তো আশেপাশের মানুষদের বললো ওরা আর কি হাসাহাসি করে বা হাসা উড়ায় দেয় এরকম। কিন্তু এখন দেখি ইন্স্যুরেন্স করাটা খুবই জরুরি। রিসেন্টলি জাপানের একজন মারা গেছে লিভার ক্যান্সারে। আমার পরিচিত একটা ভাইয়া আছে, ওনারও ক্যান্সার হয়েছে। উনি সারা জীবন ইন্স্যুরেন্সের টাকা দিয়ে গেছে। লাস্টের দিকে করোনার সময় ফ্যাক্টরিতে কাজ কমে যাওয়াতে যার কারণে উনি ইন্স্যুরেন্সের টাকা দিতে পারে নাই। এখন ওনার চিকিৎসা বাবদ সব খরচ ওনার ওয়াইফ কাভার করতেছে। ওনার ওয়াইফ অন্য দেশি। আমাদের সবারই নিজের ফ্যামিলির কথা চিন্তা করা উচিত। হয়তোবা এটা দূরের চিন্তা, কখন কার জীবনে কি হয়ে যায় আমরা কেউ বলতে পারি না। মাসে মাসে হয়তোবা নিজের টাকা থেকে অল্প কিছু টাকা যাবে, আর এটা হয়তোবা বেকও হবে না, কিন্তু একটা সময় গিয়ে অনেক বড় হেল্প হবে। যেহেতু বাঙালি তেল মশলা খাবার খাই, তো আমাদের জাপানিজদের তুলনায় হার্ট অ্যাটাক, স্ট্রোক এগুলা বেশি ঝুঁকি থাকে। টাকার কথা কখনো মুখে চলে না। তো সব সময় নিজেকে যেভাবে সচেতন রাখা যায়, ছোট্ট একটা স্ট্যাটাস দেখে কথাগুলো শেয়ার করতে ইচ্ছা হলো। যাই হোক, আমি এখন আমার ভিডিওতে আসি। ধনেপাতাগুলো কেটে আমি এই ছোট আইস বক্সটাতে রেখে দিব। এটাতে রাখলে না খুবই সুবিধা, একটু চাপ দিলেই খুলে আসে। আর বাকিগুলো রাখছি, এগুলো আমি ভর্তাতে ইউজ করব। ভর্তা বানানোর জন্য আমি ধনেপাতাগুলো একটু টেলে নিব। শুটকিগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিছিলাম। ডিপ ফ্রিজে রাখলে অনেক দিন ভালো থাকে। আমি সবসময় বক্সে করে রাখি। এখন যেহেতু ফ্রিজ খালি নাই তো আর কি পলিথিন করে রেখে দিছি। আজকে প্রথম দিন বানাবো তো তো একটু শুটকি বেশি নিব, আর এটাতে আমি ধনেপাতা বেশি দিব। বলতে পারেন কাইন্ড অফ ধনেপাতার আর শুটকির ভর্তা। এটা হইতেছে বাতাসি মাছের শুটকি, এটা চেপা শুটকিও বলে। মূলত পুঁটি মাছ যেটা ওটা আর কি চেপা শুটকি বলে, কিন্তু ওই পুঁটি মাছের শুটকি থেকে এই শুটকিটা বেশি মজা। এটা মনে হয় ব্রাহ্মণবাড়িয়া বেশি পাওয়া যায়। আমি এটা খুলে হালকা গরম পানি দিয়ে পরিষ্কার করে নিব। প্রথমে এটার মাথাটা আর কি ফেলে দিব, আর ভিতরে কিন্তু ময়লা থাকে, ওটাও পরিষ্কার করে নিব। হালকা কুসুম গরম পানি দিলে সুন্দর করে ক্লিন করা যায়। এটার সাইডগুলো সুন্দর করে কেটে নিব। আমার কাছে মনে হয় কি এই শুটকিটা না লবণাক্ত। এই শুটকিটা যখন বানাই না এটাতে তেমন লবণ লাগে না, মনে হয় কি লবণ দেওয়া থাকে ভিতরে।
তো ধনেপাতার সাথে একটু কাঁচামরিচও টেলে নিব। আগে দেখছি এই শুটকিগুলো আছে না, লাউ পাতা দিয়ে মুড়িয়ে তারপর টেলে নেয়, এরপরে লাউ পাতা থেকে খুলে শুটকিটা দিয়ে ভর্তা বানায়। আমার মায় তো এই ভর্তা বানানোর জন্য এই শুকনো মরিচ, ছোট পেঁয়াজ এগুলো আছে না শুটকির সাথে দিয়ে দিছিল, গতবার অয় গেছিল মতো, এবারও দিছিল, তো এবার আর কি সবগুলো নিয়ে আসতে পারে নাই। আর এই কাঁঠালের বিচিগুলো আমাদের নিজেদের গাছের। আমার আব্বুর আবার খুব শখ বাড়ির আনাচে কানাচে গাছ লাগানোর, পেয়ারা গাছ, কাঁঠাল গাছ, তারপর আম গাছ, ডাব গাছ এগুলো সবই লাগায় রাখছে। পেয়ারা গাছগুলো কেটে ফেলছে যখন আমাদের পাকের ঘরটা ভেঙে ফেলছিল। পাকের ঘর বলতে আমাদের আঞ্চলিক ভাষায় যেটাকে বাসনা ঘর বলে, এটা বাঁশ দিয়ে আর কি বানায়। ওই পাকের ঘরে আছে না, ভিতর থেকে মাটির চুলা বানায় নেয়, তো ওই গাছেরই দিছে। আমাদের বাড়ি থেকে আমার নানির বাড়িতে গাছপালা বেশি। নানির বাড়িতে এমন কোনো গাছ নাই যে আসিল না। আম গাছ থেকে শুরু করে কাঁঠাল গাছ, বড়ি গাছ, পেয়ারা গাছ, কামরাঙ্গা, প্রায় সব ধরনের গাছই ছিল। এখন জানি না এখন কি করছে, সবারই তো নতুন নতুন বাড়ি করছে, তো তো জানি না আমি আগের গাছগুলা কেটে ফেলছে কিনা। অনেক দিন হয়েছে যাই না, তো আমার তেমন ধারণাও নাই। আমার এই আব্বুর অভ্যাসটা আমার চাচাতো বোন পাইছে, ওর আবার গাছ লাগানোর অনেক নেশা। দেখছেন বিদেশে কত কষ্ট। আমি যখনই ভর্তা বানাই আমি তখনই আমার হাজব্যান্ডকে বলি, আমার এই সুন্দর হাতগুলো ভর্তা বানিয়ে নষ্ট করে ফেলছি। এভাবে ধনেপাতা বেশি দিয়ে শুটকির ভর্তা করে দেখবেন, হয়তোবা কালারটা অথেন্টিক আসবে না। শুটকির ভর্তা লাল কালার দেখতে যেমন অনেক বেশি ভালো লাগে, এটা আর কি ওই লাল কালারটা আসবে না, এটা দেখতে একটু হালকা সবুজও আসবে, কিন্তু এটার টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো। এই ভর্তাতে আমি একটু রসুনও ইউজ করছি। অনেকে রসুনটা শুটকি ভর্তাতে দেয়, আবার অনেকে দেয় না। বিশেষ করে আমার মা চাচিদের দেখছি ওরা শুটকি ভর্তাতে রসুন ইউজ করে না। ওদের রান্নার প্যাটার্নটা না একটু ভিন্ন আমাদের থেকে। ওরা একেবারে অথেন্টিক সেই আগের ওয়েতে রান্না করে, কোনো এক্সট্রা মশলা না, কোনো এক্সট্রা কিছু না, কিন্তু ওই রান্নাটাই কিন্তু অনেক বেশি মজা। যে কোনো খাবার রান্না করলে অনেক বেশি ঘ্রাণ আসতো। কাঁঠালের বিচিগুলা একটু রোদে শুকানো দরকার ছিল, তো বাকিগুলো আমি রোদে শুকাতে দিছি। এই আজকের ছোট্ট প্লেটটা আমি আমার হাজব্যান্ডের জন্য রেডি করছি। ওর আবার ভর্তার সাথে ডাল অনেক বেশি পছন্দ। আর এই পাঁচটা আমি এক্সট্রা রেখে দিছি। কাঁঠালের বিচি কিন্তু এমনিতেও খাওয়া যায়। এই ছোট্ট ভিডিওটা আগের দিনের আমি এই ভিডিওর সাথে অ্যাড করে দিছি। এটা দেখে মনে হইতাছে না যে দুটা হলুদ কালার কিভাবে হইছে। আগে যে জিলাপি বানাইছি ওই জিলাপির শিরা দিয়েই আমি আর কি ক্যারামেল করে নিছি, যার কারণে এটার কালারটা আর কি হলুদ আসছে। ভাবতেছিলাম এই শিরাটা কোথায় ইউজ করব, তো পরে এখন তো গরম, তো একটু আর কি দই বানিয়ে ফেলি। এই দইটাতে আমি কোনো চিনি ইউজ করি নাই, ওই শিরাতে যতটুকু আর কি মিষ্টি হয়। আজকের দইটা আমি ওভেনে দিব। ওভেনে দিব মানে ওভেনের ভিতরে রাখবো।
ওভেন কোনো আমি ইউজ করব না, ভিতরে এমনি রেখে দিব। এতে করে এটার টেস্টটা অথেন্টিক আসবে। দই মূলত এভাবেই বানাই, কোথাও গরম জায়গায় রেখে। এটা আঞ্চলিক ভাষায় দই পাতে বলে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আবার কথা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।